ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আসলে কিছু লোক হয় টাকা জমে রাখে, সংসারের প্রয়োজনে খরচ নেয় না, বাচ্চা কাচ্চার পিছনে খরচ কম করে, ভরুক্ষেপ কম করে, টাকা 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 নিয়ে ইয়ে করে। আবার কিছু লোক আছে ইনকাম যা হোক খালি খরচ করিয়া শেষ। হ্যাঁ, কিছু এলাকার লোক আছে সংসারে কিছু থাকুক না থাক, আসবাবপত্র ঘরে নেই, কিন্তু সপ্তাহে তিন দিন গরু গোস্ত খাবাই হবে, কথা কয় না। আছে আছে, আমার এক আত্মীয় আছে, আছে না এরকম খরচের কথা এখানে বলো। আমি মা রাজাক না হুম ইনফিকুন, পরিমাণ মত ইনকাম, পরিমাণ মত খরচ করো, নিয়মিত খরচ। আপনি যেখানে ঘুমাবেন আপনার মাথায় একটা বালিশ লাগে, লাগে কি লাগে না? লাগে না? মাথায় একটা বালিশ লাগে। আপনার রুজি থেকে, আপনার ইনকামের পয়সা থেকে, আপনার পারিশ্রমিকের পয়সা থেকে একটা বালিশ আপনি তৈরি করিয়া মাথায় দিলেন, আরাম করে আপনি ঘুমাবেন বলে, ঠিক কিনা? আরাম করে ঘুমাবেন। দেশের মধ্যে, এলাকার মধ্যে আপনি আরাম করে থাকবেন, শান্তিতে আপনি থাকতে পারবেন। এই জন্য ইসলামী আইনের দরকার আছে না নাই? কোরআনের শাসনের দরকার আছে না নাই? কোরআনের শাসনে যদি দরকার থাকে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যদি করতে হয়, তাহলে এখানে পয়সা খরচ হবে কি হবে না? কথা বলেন, পয়সা খরচ হবে কি হবে না? পয়সা যদি খরচ হয়, এই পয়সাটা আপনি আপনার আমি মা রাজাক না হুম ইনফিকুন, যা আপনি রোজগার করেন, আল্লাহ আপনাকে যেটা রেজেক দান করেছেন সেখান থেকে আপনাকে ব্যয় করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়ের আমার, এমন কিছু লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এখানে কিছু পয়সা দিতে হবে, তখন দেয় না, আমরা এলা করি না। এই কথা কন, এই দিক তাকান, এরকম লোক আছে না নাই? আমরা এলা করি না। মাসিক এয়ানত একটা দেওয়ার লাগে, মাসিক, এটা মাসিক এয়ানতের আয়াত ভিডিও হচ্ছে, আলেমারা আসুক, আর্গুমেন্ট চ্যালেঞ্জ করুক আমার সঙ্গে আয়াতের ব্যাখ্যার ভুল ধরার জন্য চ্যালেঞ্জ করুক, তাফসীর দেখাই দেবো আমি। আমি মারা যাক না হুন ফিকুন, এটা মাসিক এয়ানতের আয়াত, ইসলামী আন্দোলনে টাকা পয়সা দেওয়ার আয়াত। অনেকে পয়সা করে দেয় না, যাকাতের অংশ দেওয়া যাবে না। মাদ্রাসার লোক আসলে কয় যে আমরা যাকাতের দান দিয়া দিছে জামাত ইসলাম, জামাতের লোক আসলে কয় যে আমরা যাকাতের দান দিয়ে দিছে মাদ্রাসা। কথা কয় না রে, আছে না নাই? পয়সা দিতে হবে, খরচ করতে হবে, দল করতে হবে ওইভাবে। বিশ্লেষকরা বিশ্লেষণ করেছে, জামাত ইসলাম ষোলো বছর জেল খাটলো, পাঁচ বছর পাঁচ তারিখের পর থেকে এদের অনুষ্ঠান প্রোগ্রাম গুলো এত সুন্দর সাকসেস হচ্ছে, ব্যাপারটাকে টাকা কোথায় পায়? আলহামদুলিল্লাহ বলেন।
যেটা নিচ থেকে উপরে যায় আর কোনো শেষ হয়? যে গাছটা ছোট থেকে বড় হয়, নিচ থেকে উপরে যায় আর কোনো শেষ হয়? জামাত শিবিরের টাকা নিচ থেকে উপরে যায়, মাসে জ্ঞান থেকে আরম্ভ করিয়া পাবলিকের পাকেটের টাকা, মহব্বতের টাকা সেইখানে দিয়ে দলটাকে এরা বড় করে, অনুষ্ঠানগুলো। আলহামদুলিল্লাহ বলেন। অনেকের মন টন খারাপ হয়েছে নাকি? চোখ আন্দার করে আছেন, আমি বুঝে নেই কারা পক্ষে আছে কারা বিপক্ষে আছে। আর যেটা উপর থেকে নিচে আসে এটার কোনো না কোনো এক সময় শেষ হবে তো, কথা কয় না। উপর থেকে যেটা নিচে আসে, এখন কামড়া কামড়ি শুরু করছে, দল চলে কেমন করিয়া, পয়সা তো নাই। এই জন্য পরিষদ যাওয়ার হবে, ভিজিটি নিবার হবে, অমু নিবার হবে, তমু নিবার হবে, ইত্যাদি ইত্যাদি, আর কইলাম না, কথা কয় না। উপর থেকে যেটা নিচে আসে এটার শেষ আছে, নিচ থেকে যেটা উপরে যায় এর শেষ নেই। পঞ্চাশ বছরে যদি জামাত শিবির জেল খাটে তবু এর অর্থনৈতিক ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে তোমাকে ব্যয় করতে হবে যা তুমি রোজগার করেছো, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দান করেছি সেখান থেকে ব্যয় করো।